মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি 2 নম্বর ব্লকের নটি অঞ্চলের যক্ষা রোগী অর্থাৎ টিবি রোগীদের, যারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তাদের মধ্যে 60 জন রোগীকে পুষ্টিকর খাদ্য, 24 কিলো চাল, 2 কিলো মুসুরির ডাল, নগদ 300 টাকা মেমারি 2 নম্বর সমষ্টি উন্নয়ন ও পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনা এবং পারহাটি গ্রামীণ হসপিটালের সহযোগিতায় এই পুষ্টিকর খাদ্য প্রদান করা হয়। পাশাপাশি যক্ষা রোগীদের স্বাস্থ্য পরীক্ষাও করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সদর সাউথ এসডিও বুদ্ধদেব পান, বিডিও বিশাখ ভট্টাচার্য, জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফর মল্লিক, স্বাস্থ্য জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রেখা পাত্র, শিক্ষা কর্মাধ্যক্ষ মাধবী ঘোষ, পাহারাটি বিএমওএইচ ডাক্তার নাজমি আলম, হাসপাতালে অন্যান্য চিকিৎসক, আশা দিদি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এখানে আমাদের একটি প্রোগ্রাম হচ্ছে আমাদের এই বিপিএসসিতে, যেখানে ব্লকের যত টিবি পেশেন্ট রয়েছে, যারা চিকিৎসাধীন, তাদেরকে নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম। ডিস্ট্রিবিউশন বলতে তাদের যে আমাদের জিআর চাল আমরা কিছু দেব, কিছু ডাল আমরা তাদের দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে কিছু ক্যাশ তাদের তুলে দেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে যেটা বলার, আজকে আমাদের খুব ভালো লাগছে যে, এবং এক্ষেত্রে অবশ্যই যেটা বলার, দুটো পার্টে আজকে প্রোগ্রামটা হচ্ছে। একটা পার্টে আমাদের যারা টিবি পেশেন্ট রয়েছে, আমরা জানি টিবি পেশেন্টদের একটাই কন্ডিশন, সেটা হচ্ছে টিবির ওষুধ সম্পূর্ণ করা, অর্থাৎ যে কোর্সটা আছে কোর্সটা যেন সবাই সম্পূর্ণ করে, তার সঙ্গে সঙ্গে কিছু তাদের যাতে জীবনযাত্রায় সুবিধা হয়, সেই জন্য আমরা কিছু তাদেরকে তুলে দিচ্ছি।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795। এছাড়াও 7547903108।